নমস্কার বন্ধুরা, Ghoroya Ghorkanya সবাইকে স্বাগত জানাই। বন্ধুরা, আজ আমি করব ফুলকপির রোস্ট। তা আমি এখানে কিছু পরিমাণ ফুলকপি নিয়ে নিয়েছি আর ঠিক এরম সাইজের করে কেটে নিয়েছি। তা ফুলকপিগুলোকে আমি জলে ধুয়ে জল ঝরাতে দিয়েছি। এখন আমি একটুখানি গরম জলে ভাপিয়ে নেবো। তাতে লাগবে হচ্ছে কাজু বাদাম এবং একটু পোস্ত বাটা নিয়েছি, এখানে টক দই, আর আমার এখানে আছে পেঁয়াজ, লঙ্কা, আদা, রসুন এবং কাঁচা লঙ্কা। এটাতে হলুদ দেওয়া যাবে না। আমি এটা সেদ্ধ করে মিক্সিতে পেস্ট করে নিয়েছি। এবার সবার প্রথমে আমি কপিগুলোকে হালকা করে ভাপিয়ে নেব। বন্ধুরা, এখানে আমি জল নিয়ে নিয়েছি গরম করতে, একটুখানি সামান্য পরিমাণ নুন দিয়ে দিলাম। জলটা একটু ফুটে গেলে, গরম হয়ে গেলে ফুলকপিটা দিয়ে আমি একটু হালকা করে ভাপিয়ে নেব। জলটা তাড়াতাড়ি গরম হওয়ার জন্য আমি একটু ঢেকে দিলাম। বন্ধুরা, আমি কড়াইয়ে তেল দিয়ে দিয়েছি, এখন অল্প পরিমাণে লবণ দিয়ে দিলাম। আর আমি ফুলকপিটাকে হালকা করে ফ্রাই করে নেব। তা একটু তেলের মধ্যে আমি কিছু পরিমাণ ঘি দিয়ে দিলাম। আর ফুলকপিগুলোকে হালকা করে ভেজে নেবো। ফুলের দিকটাতে আমি উল্টে দেবো। বন্ধুরা, এবার কড়াইয়ে আমি একটুখানি জিরে দিয়ে দিলাম। আর এই যে আমার ফুলকপিটা আমি ঠিক হালকা করে ভেজেছি, এরকমভাবেই ভাজতে হবে। হ্যাঁ, জিরেটা একটু পুড়ে গেছে। এখন আমি এই যে পেঁয়াজ, রসুন, আদা এবং কাঁচা লঙ্কা, এটা আমি যে সেদ্ধ করে বেটে রেখেছিলাম সেটা আমি এবার দিয়ে দিলাম। এটা থেকে একটু তেল উঠে আসলে আমি বাদাম পোস্ত বাটাটা আমি দিয়ে দেবো। বন্ধুরা, তেলটা অনেকটা উঠে এসেছে, এখন বাদাম এবং পোস্ত বাটাটা আমি দিয়ে দিলাম। এবার আবার নাড়াতে থাকবো। এখন এই সময়ে আমি লবণটা দিয়ে দেবো, যেহেতু আমি সেদ্ধ করেছি একটু লবণ দিয়ে, আর কড়াই আগে ফুলকপি দেওয়ার আগে আমি নুন দিয়েছিলাম, সেজন্য অল্প পরিমাণে আমি লবণটা দিলাম। এবার আমি ভালো করে নাড়াতে থাকবো। এটাতে হলুদও যাবে না এবং লাল লঙ্কাও যাবে না, পুরো কাঁচা লঙ্কাতেই তৈরি হবে। এরপর আমি একটু একটু তেল উঠে গেলে দইটা অ্যাড করব। বন্ধুরা, এবার আমি টক দইটা ফেটিয়ে রেখেছিলাম জল দিয়ে, এটা দিয়ে দিলাম। আর একটু আমি রেড চিলি পাউডার দেবো কালারের জন্য, 1 চামচের মতন আমি রেড চিলি পাউডার দিলাম। এবার পুরো একসাথে আমি কষাতে থাকবো আর ঢেকে দিতে হবে, তার কারণ যেহেতু বাদাম দেওয়া আছে, পোস্ত দেওয়া আছে, দই দেওয়া আছে, ছিটকবে, সেই জন্য এবার আমি একদম ঢেকে দেবো কষিয়ে। আর ঢাকনাটা তুলে, যেহেতু টক দই দিয়েছি ব্যালেন্স করার জন্য আমি একটু মিষ্টি দিয়ে দিলাম। এবার আরও একটু ফুটতে থাকবে মশলাটা, তারপরে আমি ফুলকপি দেবো। যখন তেলটা উঠে আসবে তারপরে ফুলকপি দিয়ে অল্প জল দেবো। বন্ধুরা, এবার ঢাকনা তুলে আমি এই যে ফুলকপিগুলো যেহেতু খুব একটা সেদ্ধ করিনি, হ্যাঁ, আমি সেই জন্য এখন ফুলকপিগুলো দিয়ে দেবো। আর বন্ধুরা, এই ফুলকপি রোস্ট করতে গেলে ফুলকপিটা কিন্তু একটু বড় বড় করে কাটতে হয়, ছোট করলে কিন্তু গলে যাওয়ার সম্ভাবনা থাকে, সেই জন্য একদম একটু বড় বড় করে কাটতে হয় আর একই মাপেরই করতে হয়। এবার আস্তে আস্তে হতে থাকবে, পরে আমি আরও মশলা দেবো, অ্যাড করবো, সেটা আমি পরে দেখাচ্ছি। এরকমভাবে আস্তে আস্তে হবে।
এবার আমি ঢাকনাটা তুলে এক ছিপির মতন আমি কেওড়া জল দিয়ে দিলাম, কেওড়া জল দিয়ে দিলাম এবং এক চামচ আমি ঘি দিয়ে দিলাম এবং একটু গরম মশলা দিয়ে দিলাম। এবার একদম ঢেকে দেবো, যাতে পুরো মশলাগুলো মানে এই গরম মশলা ঘি ফুলকপির ভেতরে অবধি প্রবেশ করে যায় এবং টেস্টটা হয় ভালো লাগবে। এবার আস্তে আস্তে হতে থাকবে। এবার আমি পুরো ঢেকে দিলাম। বন্ধুরা, আমার এই ফুলকপির রোস্ট হয়ে গেছে, দেখুন কি সুন্দর হয়েছে। বন্ধুরা, আমার এই রেসিপিটি যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই আমার সাথে থাকবেন, পাশে থাকবেন। আর বন্ধুরা, এই রেসিপিটা অবশ্যই রুটি পরোটার সঙ্গে ভালো লাগে। একদিন হলো আপনারা বাড়িতে বানিয়ে খেয়ে দেখবেন, ভালো লাগবে। বন্ধুরা সবসময় ভালো থাকবেন। আজকের মতো শেষ করছি, আবার নেক্সট কোনো ভিডিওতে দেখা হবে। ততক্ষণের জন্য ভালো থাকুন, সুস্থ থাকুন।